কত নাটক করতে পারে লো। ফিদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা। এ কি রে মারবো? মারবি তো। তুই কাদা কুকুর বেটার বাড়ি ছেড়ে আমি এটা চলে গেলাম, আমি আর এই বাড়িতে অপমান শুনিয়ে থাকবো না। তুই থাক মাংমুখো কাদা কুকুর বেটা, তুই থাকলে থাক। আমার জামনে তুই চোখ যাবে, আমি তেমনি চলে গেলাম। তোর এই ঢেমনি গেলে তুই থাক, তুই থাক কাদা কুকুর বেটা, তুই থাক। তোর ওই বুড়ো মাকে বিয়ে করেছি, তোর ওই বুড়ো মাকে নিয়ে তুই থাক, তোরা সংসার করবো না, তুই থাক।
रुको जरा, सबर करो।
শোন ফুটু, তুই আজকে যে অন্যায় যে ভুল তুই আজকে করেছিস, এই ভুল এই অন্যায় কোনো জ্ঞানমান লোক হলে করতো না। আর তুই যখন করেই ফেলেছিস পাড়ার ছেলে গ্রামের ছেলে, আর কি বলবো তোকে? তবে যেটা বলে দিচ্ছিস সেটা খুব মন দিয়ে শুনিয়ে সেই মতো করে সংসারটা চালানোর চেষ্টা করবি। দুটো বইয়ের চোখে যেন কোনো সময় জল না ঝরে।
লোকে বড় একটা বিয়ে করে খাওয়াইতে গিয়ে হিমশিম খেয়ে গেছে। বাপের একটা আবার দুটো বিয়ে মারিয়েছে।
ও তোমাদেরকে বলছি শোনো।
জি বলেন।
ও যা হবার হয়ে গেছে সেটা তো আর ফিরবে না। এখন বাপু যেটা হবে বা হবে সেটাই করতে হবে। আমি মানছি ও বয়স্ক মেয়ে, বিধবা মেয়ে, বা ওই বা কোথায় যাবে বলো? তোমার স্বামী যেহেতু বিয়ে করে ফেলেছে।
সেইটাই কপাল পোড়া হইলে যা হয়।
যাকে ওইসব কথা বাদ দাও, যেইভাবে বলে দিচ্ছি সেইভাবে চলার চেষ্টা করবে, ঠিক আছে?
হুম হুম
হুঁ হুঁ তো মারাচ্ছিস, কোনো যেন গুন্ডগোল না হয়, যেন আমার কান্না যেন কোনো রিপোর্ট না আসে তুললে গিয়ে।
বেশ গো এমএলএ সাহেব, আপনি বললেন তো আমরা ওইভাবেই চলার চেষ্টা করব।
হ্যাঁ মনে থাকে যেন, আর উল্টো পাল্টা যদি কিছু শুনতে পাই না বক চিরা করে চিড়ে দেবো। আর এই যে নতুন বউ, তোমাকে বলছি।
জি বলেন।
তুমি তো জানতে গো ও বিয়েওয়ালা ছেলে, তারপরেও তুমি কেন আবার ওকে বিয়ে করলে?
ও কাকা বিচার হয়ে গেল, আবার ওকে বলছো।
তুই বকছিস কেন বে কুত্তার বাচ্চা?
বেশ ভুল হয়ে গেল।
ইয়ার মুখু, তুই তো শুরু থেকেই ভুল করে আছিস, আবার ভুল হয়ে গেল মারাছিস।
ক্ষমা চাই যে অন্যায় হয়ে গেল বলি।
বে আর ক্ষমা চাইতে হবে না, যা করা তো করেই ফেলেছিস বে।
বেশ ঠিক আছে কাকা।
কাকা মারাইতেছে, কাকার মান সম্মানটা রাখছিস তো, তাই কাকা মারাচ্ছিস।
এমএলএ সাহেব, তাহলে আপনি যে ফয়সালাটা করলেন, তাহলে আমরা দুজনে এখন সমানভাবে স্বামীর অধিকার পাবো তো?
হ্যাঁ কেন নয়, অবশ্যই পাবে।
বেশ তাহলে খুব ভালো কথা।
বেশ ঠিক আছে, তোমরা এখন আসতে পারো।
তাহলে আমিও গেছি কাকা।
ঠিক আছে যা, যা কিছু বলেছি সব যেন মনে রেখে দিস।
হ্যাঁ কাকা, যা কিছু বলেছেন মরণ কাল অব্দি মনে থাকবে।
ঠিক আছে যা, আমার চোখের সামনে থেকে যা।
ঠিক আছে কাকা, ঠিক আছে।
শালা এমন ছেলে পেলে এখনকার যুগের, কোথায় দু পয়সা ইনকাম করি বাড়ি গাড়ি করবো নাকি খালি ওই সব কোনো ধান্দা নাই, খালি বিয়ে করবো।
মেয়েদের যে কাঁচিটা থাকে না, ওই কাঁচিটা এমনই একটা জিনিস না, পুরুষ মানুষ দেখি না কাহিল করে ছেড়ে দেয়।
সেই রকমই অবস্থা কাদা।
বড় ভাই।
কি বে আর মুখো,
তুমি কিন্তু ফুটুর ওই বড় বউয়ের কাঁচি দেখে কিন্তু নজর দিয়েছো।
বলা ভাই বুকা চোদারা গান মারাইছে।
বড় ভাই, আমরা চলে যাওয়ার পর কিন্তু ফুটুর বড় বউয়ের ছিল, তার সাথে মিটিং মিটিং করেছো।
বলা ভাই গান মারাইছে।
ধরা পড়ে গেছে।
বলি না যেন কাউকে। হ্যাঁ
বড় ভাই, তোমার কুকীর্তির কথা আবার কাউকে বলতে পারি?
কি করবো বল, পরের বউকে দেখলি লোভ সামলাইতে পারি না, কিন্তু আবার বিচারও করতে হয় আমাকে।
আমরা আপেল গাছে উঠে ডাল ভেঙে আপেল গাছের মালিককে মারি, আর সেই আপেল গুনাতে ডালে বসে বসে কামড়ে কামড়ে খাই লাগে বড় ভাই।
শালা বুঝতে পেরে গেছে।
তা বুঝবো না। তাহলে বড় বউ, এমএলএ সাহেব যেভাবে বলে দিয়েছে সেইভাবে চলবে, বুঝতে পেরেছো তো? আমি সব বুঝেছি, তুমি বুঝলেই হবে। আবার রাগ করছে বড়, দেখেছিস? আমি রাগ করিনি, তুমি যা করলে তা করলে, ভালোই করলে। ভাগ্য গুণে ভাতার পেয়েছিলাম, হাই রে ভাতার তা ওরে ভাতার। এক এক সময় ইচ্ছা করে তোমার পা ধুয়ে পানি খাইবো আমি। তোর বাবা পা ধুয়ে পানি খেতে হবে না, অত এখনকার যুগে কেউ স্বামীকে মানে না রে, সে আমি জানি। পায়ে ধুলো মাটি ময়লা ফয়লা লেগে থেকে কেউ খাবে না, ওসব মুখেই বলে। যা আবার হয়ে গেছে ওসব বাদ দাও। ওগো তুমি বাজারটা যাও গো। দাও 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 ঝোলাটা দাও।
কি কি বাজার হাল নেবো বলো, বলো কি কি নেবো? আমি বললে হবে, আমি কি একা খাবো নাকি? ওকে বলো ও কি খাবে। সেটা ঠিক। বড় বউ কি কি সবজি হাট আনবো বলো তো? বাল ছিঁড়ে নিয়ে আনো এক ঝুড়ি। ই কি রে বাড়া, বাল ছিঁড়ে আনো মানে এক ঝুড়ি খাবি না নাকি? না আমি খাবো না, তুমি খাও গা, রুকা খাও গা, যাকে নিয়ে আইছো। দাদা বউ, এমএলএ বিকাশ দত্ত সাহেব বিচার করে দিয়েছে যে বাড়িতে যেন আর কোনো অশান্তি ঝগড়া না হয়, তুই কিন্তু ঝগড়া লাগাবার গোড়া তৈরি করছিস। কে গোড়া তৈরি করছে? আমি কেন গোড়া তৈরি করবো? আমি খাবো না, আমি কিছু বলবো না, তুমি যা ভালো লাগবে তাই করো গা। কি আমার আদিক্ষিত লো। এই তুমি কথা বলো না। কথা বলবে বলেই তো তুমি ওকে বাড়িতে নিয়ে আইছো বিয়ে করে। আমার সংসারে ভাগ বসাবে, আমার জমি জায়গায় ভাগ বসাবে, আমার বাড়িতে ভাগ বসাবে বলেই তো তুমি ওকে নিয়ে আইছো। কি কি রে বাড়া, হেতিরের কথা বলছিস কেন? ওটা তো তোদের দুজনেরই তোদের নামে রেজিস্ট্রি করা আছে। এমএলএ বিকাশ দত্ত সাহেব তো বলেই দিয়েছে যে যার যখন নিতে ইচ্ছা হবে সে সেরকম বাইরে যাবে। আমি যাবো না, আমি লুবো না। লে বাড়া, লিবি না লিবি না সেটা ঠিকই আছে, তা বাজারটা কি আনবো সেটা বল। তোরা দুজনে যখন খাবি ও নাইলে কিছু বলছি না, তুই অন্তত বল। আর নাইলে বাড়া আমি 2 কেজি ঢেঁড়স আর 1 কেজি বেগুন আর 500 আদা 500 রসুন নিয়ে চলে আসবো। গান মারা আমি সব বেটে ঘুটিয়ে একসাথে রেঁধে দেবো, তখন খাবি, তখন মজা বুঝবি।
তাই না বটে? তুমি যাও তো, তুমি যাও, ভালো লাগবে তাই লিয়ে আনো, যাও।
বল রে বল, কি আনতে হবে বল।
আমি খাবো না, আমি জানি না। আর একটা কথা, আমি তোমাদের সাথে খাবো না, আমি আলাদা করে রেঁধে খাবো। আর মতি গতি দেখেই বুঝতে পারছি ও আমাদের সাথে চলবে না।
সেই রকমই তো অবস্থা গো বউ। এ পার্টি সাধারণ পার্টি নয়, এ আশ্বিন কার্তিক মাসের কুকুর ভাতারি পার্টি, না হলে ভাতারের কথা বড় অমান্য করে।
ওগো শোনো।
হ্যাঁ বলো।
ও যখন খাবেই না বলে দিয়েছে, আমাদের দুজনের মতো বাজার করলে আনো, যাও।
তাহলে 500 চাল আর দুটো ডিম নিয়ে চলে আসি।
তাই আনো গা, এখন আর কি করা যাবে, যাও।
তুমি তো আবার লাইলন টিকা মাছ খেতে ভালোবাসো, বলে কি এক পিস পাবো তো বটে, বাজার গেছি তা পাবো না, তুমি খাবা নাকি তাই বলো, তুমি খেলে আমি আনবো।
পেলি লিবা? 100-150 গ্রাম ওজনের একটা লিবা।
বেশ ঠিক আছে বউ, বেশ বেশ।
তাড়াতাড়ি আসবে।
ফুটো তো দুটো বিয়ে করলি নেবে, তুই কটা করবি বিয়ে? পালাবে দুটো বিয়ে মারাইছি, একটা বউকে খেতে দিতে পারছি না, দুটো বিয়ে করবে লাইবে। বালের চুল কপালি ছুঁড়ে, আমি তোকে মিথ্যা কথা বলছি লাইবে? বিশ্বাস না হয় চ ফুটুর বাড়ি চ, যেই দেখ গেছো। সত্যি করে বল ভাই, দুটো বিয়ে করবে? হ্যাঁ বে বুকাচোদা, আমি তোকে মিথ্যা কথা বলবো নাকি? তাইলে আমরা কি বাল চুল ছিনলাম বে? ও শালা দুটো বিয়ে করে নিল। হ্যালো, সেই মালপাড়ার বিধবা মেয়েটাকে বিয়ে করেছে, যে মেয়েটা মদ বিক্রি করতো, সেই বিশ্বজিৎ মাতালের বউ নাকি বে? হ্যালো শালা আমাদেরকে হ্যান্ডেল মারতে চিবে, আমরা বিয়ে করতে পারছি না। শালা ওই একটা ছেলে দুটো মেয়ে শুয়ে থাকবে দি। ওই গুনাকেই বলে এক কুলু কপাল বে, ওদের কপালে কপাল ঘষে নেওয়া দরকার বে। নাহলে দেখ একটা ছেলের কাছে দুটো মেয়ে, আর আমরা রাতের বেলায় শোয়ার সময় মেয়ে পেছি না বলে মনে মনে মেয়ে ছেলে চিন্তা ভাবনা করে ব্ল্যাঙ্কেটের তলায় হ্যান্ডেল মারতেছি। তোমরা ব্ল্যাঙ্কেটের তলায় হ্যান্ডেল মারিস তাইলে? হ্যাঁ কি করবো, যখন চড়ার দিয়ে উঠে পড়ে থারো হয়ে তখন মারতে হয়। মারিস না বে, শিরা কেটে যাবে বে। তা কি করবো, অপশন তো কোনো কিছু খুঁজে পেয়েছি না। আমি একটা কথা বলবো? বল। ফুটে তো দুটো ববে। হ্যাঁ ও শালার এক কইলে কপাল। চ আমরা ভাগ বসাই গা। শালা তাই কি কখনো হয়? তার বউ সেই পাবে, আমাদেরকে কি দিবে? এমন প্ল্যান খাটাবো তোকে আর আমাকেই দেবে বে। কি বলছি বে? ঠিকই বলছিল। তাহলে দেখ সেরকম সেরকম হলে তাহলে তো ভালোই হবে বে, হ্যান্ডেল মারার হাত থেকে তো বাঁচবো। তাহলে ফুটুর বাড়ি চ দিয়ে চো না, ঠিক ব্যবস্থা করে নেবো দেখবি। চো বাড়া, তাহলে ভালোই হবে। চো নাম দিচ আয়।
বৌদি কই গো বৌদি? কে? চোখটা খুলে দেখো, আমরা ফুটুর বন্ধু, তোমার দেওর হচ্ছে। বলো ভাই। ফুটু বিয়ে করেছে একটা? আর ভাই গো, ওই কথা আর বলো না, জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা সব শেষ হয়ে গেল। ও বৌদি। বলো ভাই। তুমি এত সুন্দর দেখতে, এত সুন্দর ঘরে বউ থাকতে বিয়ে করলি কেন? কে বুঝাবে ও ধুয়ানি কুকুর বেটাকে, ও আলার কুকুর বেটাকে, ও পুচানি কুকুর বেটাকে, ও রক্ত কুকুর বেটাকে। সত্যি বাড়া, ঘরে যদি সুন্দরী রূপসী বউ থাকতো যদি বিয়ে করে তাহলে কত বড় বোকামি কাজ বলতো পাঁচু। সেইটাই তবে আমাদের ঘরে যদি এরকম সুন্দরী রূপসী বউ থাকতো না ভাই, বিশ্বাস কর দিনে দুবার পা ধুয়ে পানি খেতাম। বৌদির মুখ পানে তাকিয়ে দেখ, ও এত সুন্দর দেখতে, গালগুলা একবারে ফর্সা লাল হয়ে, খোপায় ফুল, ওহ সেই জিনিস। কেন যে ফুটু মাংমারানির ভাই এ কাজ করলি রে, এসব কপালে দোষ রে। সত্যি আমার যে আফসোস হচ্ছে না ভিতরে, বৌদিকে দেখে এক এক সময় মনে হচ্ছে আমি বিয়ে করলি। আর কাটা খাই নুনের ছিটি দিও না ভাই। ও বৌদি। বলো। যদি কিছু মনে না করে একটা কথা বলবো? বলো। বলছি তুমি আমাকে বিয়ে করলাও কেন? তোমার স্বামী তো অন্য মেয়েকে বিয়ে করলিছে, তাই তুমি আমাকে করলাও। আর ভাই সব সময় ইয়ার কি ভালো লাগে না, ইয়ার কি মেরো না। ইয়ার কি মারিনি গো বৌদি, সত্যি করে বলছি, বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসবো আর ঘরে খুব সুন্দর করে তোমাকে রেখে দেবো আমি। ওই রকম কথা আমার স্বামী আমাকে বলেছিল নতুন নতুন যখন বিয়ে করে, আমার স্বামী আমাকে বলতো, ও গো রূপা বেগম, তোমার মতো সুন্দরী রূপসী মেয়ে আমার জীবনে আমি আগে কখনো দেখিনি, তুমি এত সুন্দর দেখতে আর এত তোমার ব্যবহার ভদ্র, তুমি আমার জীবনে এসে আমার জীবনটা একবারে কি হয়ে গেল। কি হয়ে গেল? এত সুখ এত শান্তি আমি আগে কখনো জীবনে পাইনি গো রূপা। তাই নাকি? এত ভালোবেসেছিল তোমাকে? হ্যাঁ ভাই, সেই ভালোবাসাই আজকে আমাকে তিলে তিলে শেষ করছে। আমি থাকতেও বিধবা মেয়েকে বিয়ে করে নিল, আমি থাকতেও তার সাথে বউয়ের মতো ব্যবহার করছি, আমি স্ত্রী হয়ে কি করে সহ্য করি? আমি তরকারি রান্না করলে আগে বলতো কি সুন্দর টেস্ট হয়েছে, বলছে মধু রান্না করেছো। আমি যদি কন্ট্রোলে চালের ভাত রান্নতাম তো তখন বলতো ওহ কি সুন্দর বাসমতি চালের ভাত গো। তাই নাকি? হ্যাঁ ভাই, সব পুরা কপাল। আর এখন আমার হাতের ভাত তরকারি বলে ইঁদুর মারা মারা পচা পচা গন্ধ করছে। এখন সারাদিনেও তাকে একবার কাছে পাই না আমি। ওই বিধবা ছুরিটাকে নিয়ে সারাদিন ঘরের ভিতরে হুলুহুলি কুলুকুলি করে, কষ্টে বুকটা ফেটে যায় মা গো। নিজের স্বামী যদি এরকম করে পাশের ঘরে হুলুহুলি কুলুকুলি, তাহলে জানে আর কি সহ্য হয় ভাই। ও বৌদি, তুমি আমাকে বিয়ে করলাম, আমি বিয়ে করবো তোমাকে। ওইভাবে হয় না ভাই। কেন হয় না? কিসের জন্য হয় না? সে যদি করতে পারে তুমি কেন পারবে না? কি ব্যাপার বে, তোরা এখানে কি গান মারাইতে এসেছিস? এ আলাম রে ভাই, একটু খোঁজ খবর লিতি কেমন আছিস না আসিস। কেন হঠাৎ করে খোঁজ খবর নিতে এলি কেন? দেখ বে পাঁচু মোড়া কি হয়েছে দেখ। আমি ওকে লিয়ে এলাম রে ফুটু, তুই একটা বিয়ে করেছিস তাই তোর বউটাকে দেখাইতে লিয়ে এলাম। এখানে কি গান মারাইতে বসেছিস তো? ঘরে বাসগা। ঘর আর ঘর নাই, যেমন মনে হচ্ছে জাহান্নামের আগুন। তা পালা বাড়ি থেকে। আগুন মারাইতে এসেছিস, আগুন ভাতারের বিটি। তোকে বিয়ে করে তো জীবনে সুখ শান্তি পেলাম না। তো ভালো তো, যাকে নিয়ে তাকে নিয়ে সুখ শান্তি করো গা। এ ফুটু, ওইরকম কথা বলি না বৌদিকে, বৌদি খুব ভালো রে। গায়ে ভেঙে দেবো তোদের, পালা আমার বাড়ি থেকে। মান মারানির ভাইরা আমার লোকের সুখের সংসারে দুঃখের আগুন লাগাইতে এসো তোমরা। হ্যাঁ, এখন তো তোর সুখের সংসার হবে, এখন দুটো বিয়ে করেছিস না। আমার তিন সীমানা থেকে পালা তোরা দুজনাই, বাল মুকুর আমার বোকা চোদারা ফুস মন্ত্র দিতে এসো। কোনো ফুস মন্ত্রতে কাজ হবে না, মারা ঘুরু। হ্যাঁ, চুল কপালি ছোড়ারা। ও তা ওদিকে কেন গাল দিছো তুমি? এত চুপ করে বাইরে মাগে, গালের খিলিং ছাড়িয়ে দেবো না এখনই। যাকে বিয়ে করে এনেছো তার খিলিংটা ছাড়াবো আগে। আর কিসের জন্য খিলিং ছাড়াবো? ও আমার সোনার ডিম পাড়া হাঁস। জানি রে ভাই ফুটু, জানি। দোকানে 5 টাকা পেয়ে শাল পাতা পাওয়া যায়, সেই শাল পাতার উপরে কত নামি দামি ভালো মন্দ খাবার খাওয়া যায়, সেই শাল পাতাকে আবার মুচুরি নিয়ে ডেরেনে ফেলে দেয়। তা তুই সেই তাই করছিস। এ আমি যা করি করি, তোদের অত গানে বাজি কেন বে?
এমন মার দেবো না বেটা, পালাইতে পথ পাবি না আমার বাড়ি থেকে, পালা তাড়াতাড়ি। পালিয়ে আইবে, পালিয়ে আইবে, কি গেছে শালা। সত্যি কথা বলা মহাপাপ এদের কাছে। এই গান মারাইতে সত্যি কথা বলবে কেন বে তুই? পালা আমার বাড়ি থেকে তুই। বেরে ভাই পালাচ্ছি। বুক্কা চুদার আমার গান মারাইতে এসে এবার এলে গানের ফিলিং ছাড়িয়ে দেবো। বুক্কা চুদার আমার লোকের সুখের সংসারে দুঃখের আগুন লাগাইতে। কি আমার বালের সুখের সংসার, এরকম সুখের সংসার মুখে লাত মারা ভালো। লাত মারা ভালো, তা থাকার দরকার নাই তো, দূর হয়ে যা আমার বাড়ি থেকে, পালা। কত নাটক করতে পারে লো। ফিদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা। এ কি রে মারবো? মারবি তো। তুই কাদা কুকুর বেটার বাড়ি ছেড়ে আমি এটা চলে গেলাম, আমি আর এই বাড়িতে অপমান শুনিয়ে থাকবো না। তুই থাক মাংমুখো কাদা কুকুর বেটা, তুই থাকলে থাক। আমার যেমনে তুই চোখ যাবে আমি তেমনি চলে গেলাম। তোর এই ঢেমনি গেলে তুই থাক, তুই থাক কাদা কুকুর বেটা, তুই থাক। তোর ওই বুড়ো মাকে বিয়ে করেছি, তোর ওই বুড়ো মাকে নিয়ে তুই থাক, তোরা সংসার করবো না, তুই থাক। ও ঢেমন ভাই ভাতারি কি সত্যিই পালাইলো নাকি বাড়ি থেকে? পালাইলি তো জানটা বাঁচছে। চলো চলো ঘরে চলো, ও মোর গো বাড়া দেখে লাগবো। হ্যাঁ গো, ও ছুরি পালিয়ে গেল তো আমাদের ভালো হইলো, তা তুমি আবার অত মন খারাপ করছো কেন ওর লিগে? এই রে ফেদা, ওর লিগে আবার আমি মন খারাপ করলাম বাড়া? তাই তো মনে হচ্ছে, ও পালিয়ে গেল তো তখন থেকে তোমার মনটা মন কেন? কেন মনটা আবার কি হলো? মনটা বাল করলো নাকি? মনটা তো মনের জায়গায় আছে, ঠিকই তো আছে। খবরদার গরম দেখাবে না বলে দিলাম। বাবা লো, আমি তোমাকে গরম দেখালাম? তুমি আমাকে বিয়ে করলে, তুমি আমাকে নিয়ে তো জীবনে সুখী হতে চাইছো, তাহলে আবার ওর কথা কেন ভাবার দরকার? চলে গেছে চলে যাক গো। এ বোন, আমি ওর কথা ভাবিনি রে বোন। ফিদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, বোন কে তোর? আমি কি তোর বউ হই না? ও মা গো, কি যন্ত্রণায় পড়লাম গো। বোন তো হবে তোর ওই ঢামিটা যে বাড়ি থেকে পালিয়ে গেল। ও মা গো, কি দা কুকুর বেটা, খবরদার বোন বলবি না, আমি তোর বউ হই, বউয়ের মতো ভালোবাসবি। বাবা রে, এখনকার এখনই তোমার রূপ চেহারা বদলে গেল গো। বদলাবে না, বোন মারাইছি তাকে। বোন আমি তোমার, মনে রাখবে, তোমার লেগে আমি মদের দোকান বন্ধ করে দিয়ে তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। খবরদার আমার সাথে ইড়িং বিড়িং তিরিং করবে না। ও বউ, আমি তোমার সাথে কি খারাপ ব্যবহার করলাম? কিছু করোনি, সাবধান করে দিচ্ছি। আমি তোমার ওই আগেকার বউ নই যে তুমি যা বলবে তাই শুনে নেবে। আমি গোয়ালা বংশের মেয়ে, আমাকে যে এক কথা বলে তাকে আমি সাত কথা শুনিয়ে দিই। বাবা লো, তোমাদের গোয়ালা বংশ তো প্রণাম। তুমি ভাত রাঁধো বউ, আমি উৎপলের দোকান থেকে একটু লাল চা খেয়ে আসি। হ্যাঁ বউ, তাড়াতাড়ি আসবে, গরম গরম ভাত তরকারি রান্না করছি, খেয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ বউ, হ্যাঁ হ্যাঁ। বাল মুখো ছোড়া আমার। কাদা কুকুর আবার কি সবজি নিয়ে এনেছে এগুলো? আবার কি নিয়ে এসেছে এগুলো? টামটু, শসা আর বিট, গাজর, আর এগুলো কি? কাদা কুকুর একটা জাম তাইলে চলে এসে। ওই আজ তোকে খাওয়াবো, তো বাড়ি আয়।
বম ভোলা।
কে বাবা আপনি?
আমি একজন জ্ঞানী গুণী তান্ত্রিক।
এখানে কি চান?
আমি এই পথ দিয়ে, এই আকাশ পথ দিয়ে উড়ে যাচ্ছিলাম, তোর হৃদয়ের কামনা বাসনা আমাকে স্পর্শ করলো। ভয় পাওয়ার কিচ্ছু নেই রে বৎস, আমি আকাশে উড়ে যাচ্ছিলাম, তাই আমার মনে ইচ্ছা জাগলো তোর মতো বৎসর সাথে একটু মিলন করি, তাই তোর কাছে এলাম। তুই এখন খুব চিন্তিত আর দুঃখিত রয়েছিস, তাই তো?
হ্যাঁ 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 বাবা, আপনি কি করে জানলেন?
বৎস, আমি যেটা জানি সেটা আর পৃথিবীর হয়তো আর কেউ জানে না।
ঠিকই বলেছেন বাবা তান্ত্রিক আপনি, আমি খুব দুঃখ কষ্টতেই আছি।
সে তো জানি রে বৎস, তুই ডবল বিবাহতে আবদ্ধ হয়েছিস।
ইরি, আপনি কি করে জানলেন?
আগেই তো তোকে বলেছি মানুষের মনোবাসনা পূর্ণ করাই হচ্ছে আমার কাজ। তবে তুই যে ভুল, যে অন্যায় করেছিস, এর পাপাচারের কঠিন শাস্তি তোকে ভোগ করতে হবেই রে বৎস। এই যে বিধির খণ্ডন কেউ খণ্ডাইতে পারে না। তোর জীবনের সাথে এটা ঘটবে, এটা তোর ভাগ্যেই লেখা ছিল। আর এর পরিণতি খুব ভয়াবহ হবে, এটাও তোর ভাগ্যে লেখা ছিল। তবে তোর জীবনের সামনের দিনগুলো অন্তিম আর কঠিন দিন আসছে, এই দিনে তোকে খুব সতর্কভাবে মোকাবেলা করে দুনিয়ায় বাঁচতে হবে। না হলে তুই নিঃস্ব হয়ে যাবি, না হলে তুই নিঃস্ব হয়ে যাবি। <laughs>
ই যা, এ কি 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 বলি বলি গেল তান্ত্রিক বাবা? ই যা মারা রে, এখন কি হবে তাইলে? শালা কি কাজ করলাম রে, কি হবে রে তাইলে এখন? ভগবান, তুমি আমায় কি পরীক্ষা! ওই আমার পুরা ভাগ্য রে, আমার ভাগ্যতে কি এটাই লেখা ছিল? ও মা, নিজের স্বামী পর করে দিল মারে। আমি এখন কোথায় যাব মারে? আমার।
কি ব্যাপার, আপনি কে? আর এই নির্জন গাছতলায় বসে এইভাবে কান্নাই বা করছেন কেন?
আপনি কে দাদা?
আমি এই গ্রামেরই লোক, পার্টির মেম্বার, নাম আমার হুদুল কুতকুত। কি হয়েছে কি গো, তুমি এখানে বসে কান্নাকাটি করছো?
কি আর বলবো আপনাকে, সবই আমার পুরা ভাগ্য।
কেন, কি হয়েছে?
আমি আজ ঘর হারা, সংসার হারা, স্বামী হারা।
<laughs> সবকিছু হারিয়ে গেল কেন?
আপনি আমার দুঃখের কথা শুনে হাসছেন?
<laughs> তোমাকে সাহায্য সহযোগিতা করবো সেই খুশিতে হাসছি।
আপনি তো আমাকে চিনেন না, জানেন না, কি সাহায্য সহযোগিতা করবেন?
<laughs> চেনা জানা করে নেবো তা কি আছে, এই তো কিছুক্ষণের ব্যাপার। চলো আমার ঘরে চলো। তোমার স্বামী নাই, সংসার নাই, কোনো টেনশন নাই। আমিও একা মানুষ, আমিও চাইতে রান্না বান্না করে নিজে একাই খাই, তুমিও চাইতে খাবে। চলো আমার বাড়ি চলো।
আমি যাব না আপনার বাড়ি।